ও চার পাঁচ কেজি।
এই যে বড় রুই কত?
কামাল ভাই
সত্তর বিক্রি
কত কত সত্তর ভাই?
ছয়শো
ছয়শো সত্তর।
দাম বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে। না
কি জামাই আট ভালো হয়েছে?
না না,
কত করে?
দাম দাম উড়াইলো লই মিনি।
বড় করে লবি। এই দুইটা বারোশো টাকা জালে লইব। হ্যাঁ, বারোশো কেজি।
বারোশো টাকা কেজি। ডাক হবে না ভাইয়া? ডাক হবে না?
নয়শো পালান।
ডাক হয় না?
নয়শো এক হাজার এক হাজার উপরে দেবো। এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ বারোশো, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ এক হাজার।
এক হাজার পঞ্চাশ।
মরে যাবো ঠিক বলা।
আর এক একটাও মরবো না। এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ কাটাম পঞ্চাশ এক হাজার, এক হাজার নিচে কত করে করতে পারবো?
এক হাজার পঞ্চাশ। হ্যাঁ,
নয়শো দেবেন না? নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ হাজার না, নয়শো পঞ্চাশ হাজার, এগারোশো, এগারো, এগারো,
দুইটা নয়শো পঞ্চাশ।
হাজার কত? তিন হাজার, হাজার, হাজার করতাম হাজার।
দুইটা দুইটা নয়শো, দুইটা নয়শো পঞ্চাশ।
আর তিনটা এক তিনটা হাজার, তিনটা হাজার নয়শো পঞ্চাশ, ষাট, ষাট করতাম, ষাট, ষাট, এই তিনটা মাছ।
ডেট করে দেবো। না না, দুইটা দুইটা, না না না, মরে যাবে। না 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 না।
মরবো না, মরবো না, মরবো না।
আমার আমি করবো তিনশো বিশ টাকা কথা এডি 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 যা বিশ টাকা কয় তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা এই একশো বিশ টাকা তিরিশ টাকা দাম তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ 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 এই একশো বিশ টাকা তিরিশ টাকা দাম তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা নাই নাই তিরিশ ওরা
একশো তিরিশ টাকা কেজি না ভাই?
কেজি আবার না পারলে
ও আরো আরো দশ টাকা,
ট্যাংরা দিয়ে কাতাম গো ট্যাংরা দিয়ে বল দিব আজিল বা ট্যাংরা বল দিবেন আড়াইশো টাকা একদম দুইশো বিশ টাকা।
কত?
আড়াইশো টাকা কেজি বোয়াল। হ্যাঁ,
আলামা দুশো টাকা ব্যাপারি ব্যাপারি দুশো লেখ
দুইশো না এভারেজ?
বলি কত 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 গো? এক খুচরা খুচরা লেডি গেল গো।
কেমন দামে বিক্রি হচ্ছে ভাই এগুলো? কেজি কেমন দাম বিক্রি হচ্ছে?
এগুলো পাঁচশো টাকা কেজি, এটি সাড়ে চারশো টাকা,
পাঁচশো টাকা কেজি। কেমন ওয়েট এটি? হ্যাঁ,
একদম পাঁচশো।
পাঁচশো। ওয়েট কেমন? ওয়েট
তিন কেজি, দুই কেজি।
তিন কেজি, দুই কেজি হবে। হ্যাঁ, এটি কেজি হিসেবে বিক্রি হচ্ছে ভাইয়া?
হ্যাঁ ভাই, কেজি এটা।
কেজি কেমন দাম এটি?
এটা এক হাজার টাকা পড়বে ভাইয়া।
জি,
এটা কেজি এক হাজার বেচছি।
কেজি এক হাজার। হ্যাঁ, আর এই ছোটটা এটা?
এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, আর গজার মাছ দিচ্ছেন কত করে ভাইউ? গজার মাছ কত করে দিছো ভাইউ?
হ্যাঁ, এটা সাড়ে পাঁচশো।
গজার সাড়ে পাঁচশো টাকা কেজি। হ্যাঁ, আচ্ছা।
এটা কার মাছ? আলমগীরের।